ভাইরাল টপিক নিয়ে অলওয়েজ চুপ থাকবা। আমি রিপিট করছি, ভাইরাল টপিক নিয়ে কোনো মতামত দিবা না, দিবা না, দিবা না ফেসবুকে। No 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 no. এটা আমাদের মনটাকে ইনস্টিগেট করে, আমাদের ইগোকে ইনস্টিগেট করে, আমাদের ইগোকে খাদ্য যোগায়। না তুই একটা হ্যাডোমলা কোনো কিছু, তুই একটা বিশাল কিছু, তুই ওকে ছোট করছিস মানে তুই বড়। No, it doesn't happen, এরকম কিছু নাই দুনিয়াতে। ভাইরাল টপিক নিয়ে কোনো পোস্ট শেয়ার করবা না, কোনো পোস্টে কমেন্ট করবা না, লাইক দিবা না। কারণ ভাইরাল টপিকগুলো বেশিরভাগই হচ্ছে অন্যকে জাজ করার টপিক। কোনো জাজমেন্টে অংশ নিও না কখনো, যদি বড় হতে চাও। নিজেকে ডেভেলপ করো। অন্যরা ডেভেলপ হতে পারে না, তোমার কি ভাই? তুমি কি আদৌ নিজে ডেভেলপড? তুমি কি আদৌ শুদ্ধ মানুষ যে অন্যকে অশুদ্ধ বলতেছো? নো। সো ভাইরাল টপিকে অলওয়েজ চুপ থাকবা প্লিজ। এটা কষ্ট হবে করতে, কারণ আমি কখনো ভাইরাল টপিক নিয়ে কথা বলি না, রিয়েলি বলি না। আমি জানি আমি বলি না, তাই আমি কথাটা বলতে পারতেছি, আমি বলি না। আমার অন্য কাজ আছে। আমি ওই সময় একটা বই পড়ি ভাই, ওই সময় আমি অফিসের কাজ করি, ওই সময় আমি লেখালেখি করি, বাট ভাইরাল টপিক নিয়ে আমি নাচানাচি করি না কখনো। আচ্ছা, এবং আপনাকে কখনো সব বিষয়ে মতামত দিতে দুনিয়াতে কেউ বলে নাই। কোনো বিষয়ে কথা বলার আগে ভালো করে জেনে কথা বলেন। আমরা ফেসবুকে যা দেখি তার 95% মিথ্যা, 95% মিথ্যা, 5% সত্য। সো কোনো বিষয়ে আপনার অপিনিয়ন দেওয়ার আগে আপনার অপিনিয়ন কিন্তু গুরুত্বপূর্ণ, আপনার অপিনিয়ন কিন্তু জরুরি, আপনি কিন্তু ফালতু লোক না, আপনার একটা দাম আছে। সো কোনো একটা বিষয়ে অপিনিয়ন দেওয়ার সময় অবশ্যই অবশ্যই ভালো করে জেনে অপিনিয়ন দেবেন, না জেনে না। আচ্ছা, আর চেষ্টা করবেন নিজের সঙ্গে থাকার জন্য। তোমরা নিজের সঙ্গে থাকো নাকি সবসময় কাউকে লাগে? নিজের সঙ্গে থাকতে পছন্দ করো কারা কারা? হাত তুলে দেখাও তো। ওরে বাবা, তোমরা তো সবাই মহাপুরুষ দেখতেছি, সবাই হাত তুলে ফেলাইছি, বুঝলাম না জিনিসটা। তোমরা কি নিজের সঙ্গে থাকো বলতে কি বাধ্য হয়ে থাকো নাকি আসলে পছন্দ করো? কোনটা? যে কেউ নাই থাকে নিজের সঙ্গে। আর একটা গ্রুপ আছে, ভাই আমি থাকতে পছন্দ করি। পছন্দ করো কারা কারা? হাত তুলে দেখাও তো। বাধ্য হয়ে না, পছন্দ করো, রিয়েলি পছন্দ করো। হ্যাঁ, আমিও খুব পছন্দ করি। নিজের সঙ্গে না থাকলে, নিজের সঙ্গে কথা না বললে, নিজের সঙ্গে গল্প না করলে তুমি নিজে কি চাও কি চাও না তা বোঝা সম্ভব না। অন্যের সঙ্গে থাকলে সব সময় তুমি নিজের অবচেতনভাবে, আমাদের ব্রেন কিন্তু খুব মিস্টিরিয়াস জিনিস, আমাদের ব্রেন কিন্তু একটা অদ্ভুত জিনিস। নিজের অবচেতনভাবে মানুষ অন্যের মতন হয়ে যায় এবং অন্যের মতন হয়ে গিয়ে স্বকীয়তা হারিয়ে ফেলে, একসময় ধ্বংস হয়ে যায়। এই কাজটা কখনো করবা না, নিজের সঙ্গে থাকার চেষ্টা করবা বেশিরভাগ সময়। আচ্ছা।